প্রিয় বন্ধুরা, ইসরায়েল নিয়ে এতদিন যাবৎ দেখলাম যে যারা এদেশের বড় বড় ডিগ্রিধারী, বড় বড় মুফাসসির, মুহাদ্দিস, মুফতি, তারা কিন্তু এই পর্যন্ত ইসরায়েল যে ফিলিস্তিনের নিরীহ জনগণকে অকাতরে হামলা করছে, মারছে, এই ব্যাপারে কোনো কথা তারা বলে না। তো আজ আমি এই ব্যাপারে আপনাদের কাছে তুলে ধরব কোরআন থেকে দুইটা আয়াত দিয়ে। আসুন জানি। বিসমিল্লাহির রহমানির রহিম। জোহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। প্রিয় বন্ধুরা, দেশে ও বিদেশে যারা যেখানে আছেন সকলকে জানাই khatune jannat T V YouTube channel Facebook পেজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি সর্বপ্রথম আমার সালাম ও কদমবুসি ভক্তি চুম্বন প্রেরণ করি পাক পাঞ্জাতনের পাক দরবারে বাবা শাহ আলী মাদ্দাজিল্লুহুল আলিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার পাক দরবারে এবং আমার মুর্শিদ হযরতে মানিক চান শাহ মাদ্দাজিল্লুহুল আলিয়া ওনার পাক কদমে। বন্ধুরা, আমি আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করেছি। আয়াতটি হচ্ছে সূরা রুমের একচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা এখানে বলেন, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। স্থলে এবং সমুদ্রে বা জলে এবং স্থলে যে ফিতনা ফাসাদ যাহা কিছু হয়, ইহা মানুষের হাতের কামাই, ইহা মানুষের হাতের কামাই। তার মানে আপনি নিজ হাতে যেটা কামাই করেছেন সেটা আপনাকে দিবে। এখন দেখেন যে ইসরায়েল বিগত তারা কিন্তু ভাসমান, তারা জার্মান থেকে হিটলারের অত্যাচারে, হিটলারের দাবড় খেয়ে জার্মান থেকে আইসে রোহিঙ্গা হিসেবে ফিলিস্তিনের ভূমিতে আশ্রয় নেয়। আর এরা যে ফিলিস্তিনের ভূমিতে আশ্রয় নেয়, এ ব্যাপারে আল্লাহ কোরআন শরীফের মধ্যে আরো বলেন, দেখেন যে এই ব্যাপারে কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা আরো বলে দিয়েছেন কি, দেখেন সূরা মায়েদার ছাব্বিশ নম্বর আয়াতে আছে, ক্বালা ফাইন্নাহা মুহাররামাতুন আলাইহিম আরবাঈনা সানা। আল্লাহ তাআলা বনি ইসরাইলদেরকে বলে দিলেন যে তাদের জন্য চল্লিশ বছর, আরবাঈনা সানা, চল্লিশ বছর তাদের জন্য বাস্তবাড়ি, ছাড়া থাকতে হবে, যাযাবর হয়ে। তো চল্লিশ বছর কিন্তু শেষ হবে না। আপনি যেদিন থেকে কোরআনের আয়াতটা পড়বেন ওই দিন থেকে চল্লিশ বছর শুরু। অতএব আল্লাহর কি নজির দেখেন যে বনি ইসরাইলদের মধ্যে আল্লাহ বারো জন প্রতিনিধি তৈরি করে দিয়েছিলেন, ইসনা আশারা নাকিবান, বারো জন প্রতিনিধি পাঠিয়েছিলেন। তাদের কথা ছিল কি, যে তোমরা আল্লাহর দিয়ে বিধান মানো, আল্লাহর দিয়ে বিধান অনুযায়ী চলো। বনি ইসরাইলরা সেটা প্রত্যাখ্যান করে। এই প্রত্যাখ্যান করার জন্য আল্লাহ তাআলা বনি ইসরাইলের উপরে গুচ্ছা হয়ে রাগান্বিত হয়ে কি বললেন, এই আয়াতটা নাযিল করলেন যে তোমাদের উপরে চল্লিশ বছর বাস্তু বাড়ি হারাম করা হয়েছে, অতএব তোমরা উদ্বাস্তু হয়ে, তোমরা যাযাবর হয়ে, রোহিঙ্গা হয়ে সারা দুনিয়াতে ঘুরবে, কোনো জায়গায় তোমাদের আশ্রয় হবে না। এটা কে বলছে? কোরআনে বলছে। আর এটা ওদের কি? এটা ওদের দুই হাতের কামাই। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, এটা তাদের দুই হাতের কামাই। তার মানে তারা আল্লাহর দেওয়া হুকুমকে অমান্য করে, আল্লাহর দেওয়া বিধানকে অস্বীকার করে, আল্লাহর প্রেরিত বারো জন নবীকে তারা অস্বীকার করে তারা কি করেছে, তারা নিজেদের মানে ইচ্ছামতো পথে চলেছে। তাই আল্লাহ তাদের পরে কি করলেন, জলে স্থলে, জলে এবং স্থলে কোনো জায়গায় তাদের ঠাঁই নাই। দেখেন এখন যে এক তারা ফিলিস্তিনির উপরে আক্রমণ করছে, নিরস্ত্র এবং নিরীহ ফিলিস্তিনিদের উপরে তারা জিম্মি করে তাদেরকে আটকায় ফিলিস্তিনির ভূখণ্ডে তারা দখল করে তারা আজকে দীর্ঘদিন বসে এই ফিলিস্তিনের উপরে তারা অকাতরে বোম্বিং করে বাড়ি ঘর দরজা নষ্ট করে লক্ষ লক্ষ ফিলিস্তিনিদেরকে হত্যা করেছে। তারা করতেছে ফিলিস্তিনদের এক সাইডে, আর তাদেরকে ইরাক, লেবানন, হুতি, সিরিয়া থেকে চতুর্ ইরান থেকে চতুর্দিক থেকে তাদেরকে জলে এবং স্থলে কি করতেছে, আক্রমণ করে তাদের কিন্তু নাভিশ্বাস মানে তাদের নিঃশ্বাস বন্ধ করে দিতেছে এবং তাদেরকে অতি মানে অতি সত্বর তাদেরকে বাস্তুহারা করা হবে। এটা কোরআনের বর্ণনা, কোরআনের এক কথা যে তাদেরকে বাস্তবাড়ি হারাম করা হয়েছে। তারা ফিলিস্তিনের জায়গা দখল করে বসে আছে। অতি সত্বর দেখতে পাবেন কোরআনের এই বিচার, আল্লাহর এই বিচার, যে তারা বাস্তুহারা হয়ে, তারা দিশেহারা হয়ে, তারা ঘর বাড়ি ছেড়ে তারা মানে জঙ্গলে তারা বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটায় রোহিঙ্গাগিরি করে থাকবে, রোহিঙ্গার মতো আজীবন তারা থাকবে। এটা কোরআনের কথা, আমার কথা নয়। অথচ আজকে দেখেন এই ইসরায়েলের দালালেরা, সব ইহুদি নাসারাদের দালালেরা, খ্রিস্টানদের দালালেরা আজকে এই ব্যাপারে কোনো কথা বলে না। তারা শুধু তাদের তেল বেচা টাকা, তাদের কোক বেচা টাকা, স্প্রাইট ফান্ডা সেভেন আপ বেচা টাকা তারা বসে খাচ্ছে দুই হাত দিয়ে। আর তারা তাবলিগের নামে একটা ভণ্ড প্রতারক দল বাংলাদেশে ইসলামকে ধ্বংস করতে এসেছে ইংরেজদের হাত ধরে। খারেজি, ওহাবি, কওমি, জামাত ইসলাম, এই হিফাজত ইসলাম, এরপরে আহলে হাদিস, আহলে সালাফি, হিজবুত তাওহিদ, শিয়া, এই যত গ্রুপ দেখেন সবই আল্লাহর প্রদত্ত কোনো বিধান প্রচার করতে আসে নাই, সব মানব রচিত বিধান, সব ইহুদি খ্রিস্টানদের মনোনীত সেই বিধানকে প্রচার করে তারা কি করছে, ইসলামকে ধ্বংস করে মুসলমানদেরকে বিভ্রান্তের দিকে নিয়ে যাচ্ছে। অথচ তারা কোরআনের সত্য কথাগুলো মানুষের সামনে বলে না। আমি মাইনুল কবির চ্যালেঞ্জ করলাম যে দেখবেন অতি সত্বর ইসরায়েলের কত বড় পতন হয়, কারণ কোরআনের কথা তারা চিরস্থায়ী এক জায়গায় থাকতে পারবে না, এটা তাদের দুহাতের কামাই। আর এই দুহাতের কামাইয়ের জন্য তারা ফিলিস্তিনকে যেমন মানে নিরস্ত্র ফিলিস্তিনকে যেমন উদ্বাস্তু করার জন্য উঠে পড়ে লেগেছে, আর আল্লাহ অন্য দিক থেকে তাদেরকে জলে স্থলে দুই দিক দিয়ে আক্রমণ করে তাদের দিশাহারা করে দিছে। তারা উদ্বাস্তু হয়ে, তারা যাযাবর হয়ে রোহিঙ্গার মতো দেশে বিদেশে ঘুরবে, তাদের স্থায়ী হবে না, এটাই আল্লাহর বিধান। তো আমি আমার কথা, সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আজকে ইসরায়েলের যে পণ্যগুলো আছে, আমাদের উচিত সকলে একতা হয়ে ইসরায়েলের এই পণ্য, গোলাম আহমেদ কাদিয়ানির পণ্য, তাবলিগকে এবং আহলে হাদিস এবং ইসরায়েলের এই আহলে হাদিস যারা এজিদের বংশধর, এদেরকে খারেজি ওহাবি যা আছে এদেরকে সবাই মিলে, গোলাপি সুন্নি সুন্নি যা আছে এদেরকে সবাই মিলে একসাথে সাথে পরিত্যাজ্য করা, পরিত্যাগ করা উচিত। কারণ এরা সকলেই সকলেই একই নৌকার মানে বসতি, একই নৌকার পাড়া পাড়া পারাপারের প্যাসেঞ্জার, অতএব এক নৌকাতেই এরা চলে, এরা নবীর নৌকায় নাই। অতএব এদের বিরুদ্ধে আমরা সোচ্চার কণ্ঠে এদেরকে প্রতিহত করি। আমরা নারায় রিসালা ইয়া রাসূলুল্লাহ, নারায় হায়দারি ইয়া মাওলা আলী, এই কথা বলে আমরা সেই হুসাইনের স্লোগানকে সমুচ্চরিতভাবে সবাই মিলে উচ্চারণ করি এবং এক বাক্যে এদের বিরোধিতা করে কোরআন বিরোধী আমরা কোনো কিছু মানব না। কোরআন এবং আহলে বায়াত ছাড়া অন্য কিছু গ্রহণযোগ্য নয়, নবীর কথা, কোরআনের কথা। তা আসুন আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলে, হাতে হাত মিলে এই ওহাবিদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই, তাহলে ইসলাম প্রতিষ্ঠিত হবে আবার এই পূর্ব বাংলায়, পশ্চিম বাংলায়, সমগ্র বিশ্ব জুড়ে। কারণ অলি মুর্শিদগণ তারা এখনো আছেন এবং পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত থাকবেন। অতএব তাদের সোহবাত নিয়ে, তাদের দোয়া নিয়ে, তাদের পদচরণের গোলামি করে আমরা সত্যকে প্রচার করব নির্ভীক চিকনে চিত্তে। আমাদের কোনো ভয় নাই, আমরা হুসাইনি সৈনিক। এখানে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। অমতফিক ইল্লা বিল্লাহ। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। শেষ সালাম পাক রব, পাক পাঞ্জাতনের পাক রওজাই, বাবা শাহ আলীর পাক রওজা এবং আমার মুর্শিদ মানিক চান শাহ রহমতুল্লাহ আলাইয়ের পাক কদমে রেখে আমি মাইনুল কবির এখানে শেষ করছি। যদি আমাদের সাথে সর্বক্ষণ লেগে থাকেন তাহলে আমাদের আমার চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আমার পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ সর্বক্ষণ এখানে আপনারা সত্য কথা সর্বক্ষণ পাবেন। অমা তৌফিক ইল্লা বিল্লাহ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। জয় গুরু।